বিএমআর অনুযায়ী আমাদের খাদ্যের ক্যালোরি কতটুকু প্রয়োজন, এই অনুপাতে আমরা খাদ্য গ্রহণ করলে আমাদের শরীরের কি থাকবে, আর সুস্বাস্থ্য আমরা কামনা করতে পারবো, ভালো থাকতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে বায়োলজি থেকে খাদ্য শক্তির পরিমাণ নির্ণয়, মানে আমরা যে খাবারগুলো খাই, এই খাবারের যে ক্যালোরি, কতটুকু ক্যালোরি পাওয়া যায়, এই বিষয়ে আজকে ক্লাসে জানাবো। তো চলো দেরি না করে ক্লাসটি শুরু করা যায়। তো আমরা জানি যে পুরুষদের, একজন পূর্ণবয়স্ক পুরুষ, এর জন্য খাদ্য প্রয়োজন কত? 2500 কিলো ক্যালোরি। পূর্ণবয়স্ক পুরুষ, একজন পূর্ণবয়স্ক পুরুষের জন্য এভারেজ 2500 কিলো ক্যালোরি খাদ্য প্রয়োজন এবং নারীর জন্য কত? 2000 kilo calorie. তো এই খাদ্য যে ক্যালোরি আমরা যে সারাদিন খাই, আমরা বাঙালি হিসেবে সাধারণত আমরা শর্করা বেশি খেয়ে থাকি এবং আমরা তিন বেলা খেয়ে থাকি, সকাল, দুপুর এবং রাত। হ্যাঁ, এবং এই তিন বেলা যে আমরা খাবারগুলো খাই, এই আনুমানিক আমরা কতটুকু খাবার খাচ্ছি, আমরা আসলে ক্যালোরির শক্তিটা বেশি পরিমাণে খাচ্ছি না কম পরিমাণে খাচ্ছি, এই পরিমাণ জানার জন্য আমরা ক্যালকুলেশনের মাধ্যমে আমরা আজকে দেখব যে আমাদের খাদ্য শক্তি কতটুকু প্রয়োজন এবং আমরা কতটুকু খাচ্ছি। প্রথমে আমরা খাদ্যের ক্যালোরি বের করবো। তাহলে আমরা ধরে নিলাম যে 50 গ্রাম আমরা মনে করো মুড়ি খাই, হ্যাঁ, আমরা মনে করো 50 গ্রাম মুড়ি, 50 গ্রাম মুড়িতে ধরলাম যে এখানে 40.42 গ্রাম শর্করা, 42 গ্রাম শর্করা, তারপর ধরে নিলাম যে 5.5 গ্রাম প্রোটিন এবং ধরে নিলাম যে 2.5 গ্রাম কি আছে, চর্বি আছে, চর্বি আছে। হ্যাঁ, 50 গ্রাম মুড়িতে 42 গ্রাম শর্করা আর 5.5 গ্রাম প্রোটিন এবং এখানে ধরে নিলাম 2.2 গ্রাম চর্বি আছে এবং বাকি অংশ অন্যান্য উপাদান রয়েছে, অন্যান্য উপাদান রয়েছে। তাহলে 2 কেজি মুড়ির খাদ্য শক্তির পরিমাণ কত? ঠিক আছে, তাহলে প্রশ্নটা আমরা লিখে দিলাম যে ধরে নিলাম 50 গ্রাম মুড়িতে 42 গ্রাম শর্করা, 5.5 গ্রাম প্রোটিন এবং 2.2 গ্রাম ফ্যাট আছে এবং বাকি অংশ অন্যান্য উপাদান রয়েছে। তো আমরা 2 কেজি মুড়ির খাদ্য শক্তির পরিমাণ এখন বের করব। তো প্রথমে আমরা একটা এখান থেকে সূত্র জেনে নিব যে আমরা জানি যে 1 গ্রাম শর্করা, 1 গ্রাম শর্করায় আছে 4 কিলো ক্যালোরি শক্তি, ঠিক আছে, এটা আমরা জানি। তাহলে অতএব এখানে শর্করা কত? 42 গ্রাম শর্করায় আছে। তাহলে আমরা কি করব? গুণ করে দিব। তাহলে 4 ইন্টু 42 এত কিলো ক্যালোরি। তাহলে আমরা যদি গুণ দিই 4 দুগুণে 8 আর 4 4 16, 168 কিলো ক্যালোরি। এখন 1 গ্রাম আমিষে আছে বা প্রোটিন আছে, তাহলে 1 গ্রাম আমিষে আছে 4 কিলো ক্যালোরি শক্তি। তাহলে অতএব এখানে কত গ্রাম প্রোটিন? 5.5 গ্রাম আমিষে রয়েছে। তাহলে এখন গুণ করে দেব, তাহলে 4 ইন্টু 5.5 এত কিলো ক্যালোরি। তাহলে আমরা গুণ দিই 4 5 20 0, হাতে 2, 4 5 20 দিয়ে 22, তাহলে 22 কিলো ক্যালোরি। এবং 1 গ্রাম চর্বিতে আছে, 1 গ্রাম চর্বিতে রয়েছে কত? 1 গ্রাম চর্বিতে পাওয়া যায় 9 কিলো ক্যালোরি শক্তি, ঠিক আছে। তাহলে আমরা এখানে কত ধরছি? 2.2 গ্রাম। তাহলে 2.2 গ্রাম চর্বিতে রয়েছে কত? তাহলে 9 ইন্টু 2.2 কিলো ক্যালোরি। তাহলে এখন আমরা গুণ দিই, 9 দুগুণে 18 8, হাতে 1, 9 দুগুণে 18 আর 1 19, 19.8 কিলো ক্যালোরি। তাহলে দেখো আমরা এই তিনটা খাদ্যের ক্যালোরি বের করলাম। তাহলে আমরা জানি যে 1 গ্রাম শর্করা আছে 4 কিলো ক্যালোরি শক্তি, তাহলে এখানে আছে 42 গ্রাম শর্করা, তাহলে 42 গ্রামে কত হবে? বেশি হবে, তাহলে 4 ইন্টু 42, তাহলে 168 কিলো ক্যালোরি। আর 1 গ্রাম আমিষে আমরা জানি যে 4 কিলো ক্যালোরি পাওয়া যায়, তো 5.5 গ্রাম আমিষে পাওয়া যায় 4 ইন্টু 5.5, তাহলে কত হচ্ছে? 22 কিলো ক্যালোরি। আর 1 গ্রাম চর্বিতে রয়েছে 9 কিলো ক্যালোরি, আর 22.2 গ্রাম, যেহেতু এখানে 2.2 ধরছি, তাহলে 2.2 গ্রাম চর্বিতে রয়েছে 9 ইন্টু 2.2 কিলো ক্যালোরি, তাহলে গুণ করলে হচ্ছে কত? 19.8 কিলো ক্যালোরি। তাহলে এখন মোট খাদ্য শক্তির পরিমাণ কত? তাহলে অতএব মোট ক্যালোরি পরিমাণ বা খাদ্য শক্তির পরিমাণ, তাহলে তিনটা আমরা এখন যোগ করব, তাহলে কত? 168 প্লাস 22 প্লাস 19.8 এত কিলো ক্যালোরি। তাহলে যদি আমরা যোগ করি তাহলে 8 আর 9 আর 2 11 আর 8 কত হয়? 19 আর হাতে 1, তাহলে 2 আর 2 4 6 10 0, হাতে 1 1 আর 1 2, তাহলে 209.8 কিলো ক্যালোরি, এত কিলো ক্যালোরি হ্যাঁ শক্তি পাওয়া যাচ্ছে। এখন আমরা এটা পেলাম কতটুকু? এই 50 গ্রাম মুড়িতে এত কিলো ক্যালোরি শক্তি আছে। এখন আমরা বের করব 2 কেজি মুড়িতে খাদ্য ক্যালোরি শক্তির পরিমাণ কত। তাহলে আমরা এখন এটা প্রথমে মুছে দেই, আর শুধু মনে রাখি যে 209.8 কিলো ক্যালোরি বের হয়েছে। তাহলে আমি প্রথমে এই পর্যন্ত মুছে দিই এবং মোট পরিমাণটা রাখি যেটা লাগবে আবার। তাহলে আমরা জানি, প্রথমে জানি, আমরা জানি 1 কেজি সমান কত? 1000 গ্রাম। তাহলে অতএব এখানে 2 কেজি, তাহলে 2 কেজিতে কত? 1000 গুণ 2 এত গ্রাম, তাহলে 2000 গ্রাম। তাহলে 2 কেজিতে আমরা প্রথমে গ্রামে বের করে নেব, যেহেতু এখানে গ্রামে দেওয়া আছে। তাহলে এখন আমরা প্রথমে লিখব যে 50 গ্রাম মুড়িতে রয়েছে কত? এই যে 209.8 কিলো ক্যালোরি শক্তি। তাহলে অতএব এখন আমরা তাহলে 2000 গ্রাম, তাহলে 2000 গ্রাম মুড়িতে রয়েছে কত? তাহলে আমরা এই 2000 যেহেতু তাহলে বেশি হবে, 2000 ইন্টু 209.8 ভাগ কত? 50। তাহলে এখন আমরা এটা যদি ভাগ করে গুণ করি, তাহলে 5 দিয়ে 0 0 কাটা দেই, তাহলে 5 দিয়ে যদি 200 কাটি 4 5 20 0 40, তাহলে 40-এর সাথে এটা গুণ করবো, তাহলে 209.8 আর নিচে 40, তাহলে আমরা গুণ করে দিই, তাহলে আর 0 0, তারপরে 0 4 0, তারপরে এখানে আবার 4 দিয়ে গুণ করি, তাহলে গুণ করলে কত? 4 8 32-এর 2, হাতে 3, 4 9 36, 3 39-এর 9, হাতে 3, তারপর তাহলে এখানে 3 আর 4 দুগুণে 8, তাহলে 0 2 9 3 8, তাহলে 8000 কত? 392 কিলো ক্যালোরি। তাহলে দেখো 50 গ্রাম মুড়িতে 8992 কিলো ক্যালোরি পাই। এখন কিলো ক্যালোরি আমরা এটা কিলো জুলে প্রকাশ করবো, যে আমরা এই কিলো ক্যালোরি শক্তিটা, খাদ্য ক্যালোরিটা কত জুলে পরিণত হয়। তাহলে আমরা নিচে এটা মুছে দিই। এখন আমরা জানি যে আমরা জানি 1 কিলো ক্যালোরি, 1 কিলো ক্যালোরি সমান 4.2 কিলো জুল। এটা আমরা জানি যে 1 কিলো ক্যালোরি সমান 4.2 কিলো জুল শক্তি পাওয়া যায়। তাহলে যেহেতু এখানে বেরিয়েছে কত, অতএব 8392 কিলো ক্যালোরি সমান তাহলে গুণ করে দিব, তাহলে 4.2 ইন্টু 8392 এত প্রমাণিত হবে কিলো জুলে। তাহলে আমরা এই শক্তিটাকে এখন কিলো জুলে বের করব, 35,246.4 এত কিলো জুল। তাহলে দেখো আমরা এই 50 গ্রাম যে মুড়ি আমরা নিয়েছিলাম, এই 50 গ্রাম মুড়িতে খাদ্য ক্যালোরি পেয়েছিলাম কত? 209.8 কিলো ক্যালোরি। এবং আমরা 2 কেজিতে কত পাইছি? তাহলে 2 কেজিতে আমরা ক্যালোরি পাইছি 8392, এবং এটা যখন কিলো জুলে প্রকাশ করছে তখন এটা 35,246.4 কিলো জুলে প্রকাশ হয়েছে। তো আমরা এখন দেখব যে আমরা যে খাবারগুলো খাই, এই খাবারগুলো আসলে আমরা সারাদিনে আনুমানিক অনুপাতে কতটুকু আমরা কিলো ক্যালোরি খাবার খাচ্ছি। তাহলে আমরা আশা করি যে এখান থেকে খাদ্য ক্যালোরির পরিমাণ নির্ণয়টা তোমরা বের করতে পারবে, এবং বায়োলজির জন্য এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এখন আমরা বের করব যে আমরা যে খাবারগুলো খাই, আসলে এই খাবারগুলো আমরা কত ক্যালোরি খাচ্ছি আমরা এখন বের করব। যে আমি মনে করলাম যে আমি সকালে আমি মনে করলাম যে আমি রুটি খাই, হ্যাঁ রুটি খাই। তো রুটি খাই আমি মনে করো দুইটা, তাহলে দুইটা রুটিতে আনুমানিক আমি ধরে নিলাম যে এখানে 50 গ্রাম আটা দিয়ে রুটিটা বানানো হয়েছে। হ্যাঁ, তার সাথে রুটির সাথে আমি সবজি খাই, তো ধরো সবজিতে ধরলাম যে এখানে সব মিলে ক্যালোরি আছে ধরলাম যে 20 গ্রাম, ঠিক আছে। এবং এখানে তো আমি কিছু পরিমাণ সবজি রান্না করতে এখানে তেলের প্রয়োজন হয়, তাহলে আমি এখান থেকে ধরলাম যে চর্বি আছে আমার এখানে 5 গ্রাম, ঠিক আছে। আমরা এটা সব গ্রাম হিসেবে ধরবো, মিলিলিটারে যদি এখানে মিলিতে হয়, কিন্তু আমি এখানে গ্রামে ধরে নিচ্ছি। তো আমরা এখন সকালের আমার নাস্তা বের করবো, তারপরে দুপুরে বের করবো। দুপুরে ধরো আমি ভাত খাই, এখন ধরলাম ভাত আমি 1-1.5 প্লেট খাই, তাহলে এখানে আমার ভাতের আমি ধরে নিলাম যে 80 গ্রাম আমি ভাত খাই। তারপরে সবজি, আচ্ছা ধরলাম মাছ অথবা মাংস, মাছ অথবা মাংস, তাহলে এখানে আমি ধরে নিলাম যে আমি মাছ অথবা মাংস খাই 50 গ্রাম। হ্যাঁ, তারপরে সাথে আমি কি খাই, হয়তো ডাল অথবা সবজি, তাহলে এখানে ধরে নিলাম যে আমি ডাল অথবা সবজি খাচ্ছি 30 গ্রাম। তার সাথে এখানে তো অবশ্যই আমি রান্না করতে চর্বি বের হচ্ছে, তাহলে এখান থেকে আমি ধরে নিলাম 10 গ্রাম আমি হ্যাঁ চর্বি খাচ্ছি, ঠিক আছে। তো আর তারপরে রাতের খাবার, তাহলে রাতে আমি ধরে নিলাম যে আমি ভাত অথবা রুটি খাই, হ্যাঁ ভাত অথবা রুটি, তাহলে এখানে আমি ধরে নিলাম 50 গ্রাম আমি খাচ্ছি। আর তারপরে আমি সাথে মনে করো খাই রাতে মাছ অথবা ডিম, হ্যাঁ এখানে ধরে নিলাম যে আমি খাচ্ছি 30 গ্রাম। এবং দুধ, মাঝে মধ্যে দুধ খাওয়া হয়, এবং দুধ তোমরা সবাই খাবে, কারণ দুধের মধ্যে কি আছে প্রয়োজনীয় সব প্রোটিনগুলো উপাদানগুলো দুধে পাওয়া যায়, আদর্শ খাদ্য বলা হয়। তাহলে আমি ধরে নিলাম দুধ আমি এখানে গ্রাম হিসেবেই ধরি, তাহলে ধরলাম যে আমি 50 গ্রাম এক গ্লাসে যে 50 গ্রাম ধরে নিলাম, এত গ্রাম দুধ খাচ্ছি, ঠিক আছে। এবং তারপরে আর অন্যান্য উপাদানগুলো খাচ্ছি এগুলো না ধরলাম, মেইন আমি শর্করা, আমিষ এবং হচ্ছে স্নেহ পদার্থ আমি কতটুকু খাচ্ছি এই পরিমাণে আমি ক্যালোরি নির্ণয় করবো। তাহলে রুটিতে আমরা গুণ দিব কত? আচ্ছা এখানে রুটি সবজি এই দুইটা হচ্ছে কি শর্করা, বা এই দুইটা শর্করা, তাহলে আমি এখান থেকে 70 গ্রাম, তাহলে 70 গ্রাম খাই, তাহলে 70-এর সাথে 4 গুণ দিব, কারণ আমরা জানি শর্করা এবং আমিষের সাথে 4, 1 গ্রামে 4 ক্যালোরি, তাহলে এখানে 4 সাথে 8 280 কিলো ক্যালোরি। আর 5 গ্রাম খাচ্ছি চর্বি, তাহলে আমরা জানি 1 গ্রামে চর্বিতে 9 কিলো ক্যালোরি, তাহলে 5 নং কত 45 কিলো ক্যালোরি, ঠিক আছে। তাহলে আমার এখানে কত হচ্ছে 5 8 4 12 2 হাতে 1, 2 1 3, 325 কিলো ক্যালোরি। তাহলে সকালে আমি 325 কিলো ক্যালোরি খাচ্ছি। ভাতে এখানে আমি শর্করা যেগুলো, এগুলো শর্করা আমিষ 80 গ্রাম, 50 গ্রাম আর 30 গ্রাম, এই তিনটা আমি শর্করা বা আমিষ হিসেবে যোগ করে নিই। তাহলে 80 আর 50 130 আর 30 160, 160 গ্রাম আমিষ বা কি খাচ্ছি শর্করা, তাহলে এর সাথে 4 গুণ করে দিব, তাহলে গুণ করলে কত হচ্ছে 4 0 0 4 24 4 হাতে 2, 4 কে 4 দিয়ে 6, 640 কিলো ক্যালোরি। আর এখানে খাচ্ছি 10 গ্রাম হচ্ছে চর্বি, তাহলে 9 দিয়ে গুণ, তাহলে কত হচ্ছে 90, তাহলে 90 কিলো ক্যালোরি। তাহলে মোট কত হচ্ছে 9 4 13 3 হাতে 1 6 কে 7, 730 কিলো ক্যালোরি। রাতে ভাত এবং মাছ বা ডিম, হ্যাঁ এগুলোতে খাচ্ছি আমি শর্করা বা আমিষ, তাহলে কত 5 3 8, 80 গ্রাম, তাহলে 80 ইন্টু 4, তাহলে কত 320 কিলো ক্যালোরি, 320 কিলো ক্যালোরি। আর 50 গ্রাম দুধ খাচ্ছি, তাহলে দুধে আমি এখানে ফ্যাট হিসেবে ধরে নিলাম, সব মিলে আরো তো ফ্যাট খাচ্ছি এখানে, এই কারণে এখানে ফ্যাট হিসেবে ধরে নিই, তাহলে 9 5 9 45, 450 কিলো ক্যালোরি। এখন আমি সবগুলো যোগ করি, দেখি আমার কত হচ্ছে। তাহলে এখানে 0 5 2 7, 7 4 3 7, এত কিলো ক্যালোরি, ঠিক আছে। তাহলে এখন এই কিলো ক্যালোরিগুলো আমরা যোগ করি যে মোট আমি কত খাবার খাচ্ছি, তাহলে এখানে 325 কিলো ক্যালোরি, তারপরে 730 কিলো ক্যালোরি, তারপরে 770 কিলো ক্যালোরি, তাহলে কত হচ্ছে 5 7 3 10 2 12 2 হাতে 1 7 7 14 15 3 18, 1825 কিলো ক্যালোরি খাচ্ছি। এখন এগুলো তো স্বাভাবিক খাবার খাচ্ছি, তারপরে আমি কিছু অথবা টিউশনিতে গিয়ে টিউশনি বাড়ি থেকে কিছু আমার খাবার দিল, এগুলো এভারেজে আমি ধরে নিলাম যে সারাদিনে আমি আরো 100 গ্রাম খাচ্ছি। তাহলে আমি যদি আরো এখানে 100 গ্রাম ধরে নিই যে আমি শর্করা এবং আমিষ খাচ্ছি, তাহলে এখানে 100 গুণ 4, তাহলে 400, হ্যাঁ 400 কিলো ক্যালোরি। এবং আমি ধরে নিলাম এখান থেকে আমি আরো ফ্যাট খাচ্ছি, এখানে ধরলাম যে 20 গ্রাম, তাহলে 9 দুগুণে 18, তাহলে কত হচ্ছে 0 1 4 5, 580 কিলো ক্যালোরি। এটা আমি এক্সট্রা খাচ্ছি, ঠিক আছে, এটাকে আমি অতিরিক্ত হিসেবে ধরে নিলাম, তাহলে 580। তাহলে এখানে যদি আমি 580 কিলো ক্যালোরি যোগ করি তাহলে 5 এটার 2 0 আর 8 5 13 একে 14 4 হাতে 1, 2405 কিলো ক্যালোরি। তাহলে আমার এই সারাদিনের খাদ্যের পরিমাণ 2400 কিলো ক্যালোরি। তাহলে আমি সারাদিনে বা তোমরা যা খাচ্ছ এই খাদ্যগুলো আনুমানিক হিসেবে তুমি ক্যালোরি দিয়ে, মানে শর্করা আমিষের ক্ষেত্রে 4 দিয়ে গুণ দেবে এবং স্নেহর ক্ষেত্রে 9 দিয়ে গুণ দিয়ে টোটাল করলে তুমি বুঝতে পারবে যে সারাদিন তুমি কতটুকু খাবার খাচ্ছ। তাহলে আমরা সহজে আমাদের নিজেদের মানে স্বাস্থ্যের জন্য আমরা কি করতে পারি যে আমাদের মানে বিএমআই অনুযায়ী আমাদের খাবার কতটুকু প্রয়োজন, হ্যাঁ বিএমআর অনুযায়ী আমাদের খাদ্যের ক্যালোরি কতটুকু প্রয়োজন, এই অনুপাতে আমরা খাদ্য গ্রহণ করলে আমাদের শরীরের কি থাকবে, সুস্বাস্থ্য আমরা কামনা করতে পারবো, ভালো থাকতে পারবো। তো আশা করি খাদ্য ক্যালোরির পরিমাণ নির্ণয় সম্পর্কে তোমরা বিস্তারিত জানতে পারছো। তোমাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট করতে পারো। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে তোমরা যদি নিয়মিত, আমি যেহেতু নিয়মিত ভিডিও আপলোড করে থাকি, তোমরা যদি নিয়মিত ভিডিও পেতে চাও অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে এবং সবার আগে তোমার কাছে ভিডিওটা চলে যাবে। তো সবাইকে ক্লাস থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।